রাত দুইটা বাজে, আমার এখনো ঘুম আসেনি। আম্মা মনে করেছে আমি ঘুমিয়ে গেছি। এমন সময় কাকা এসে আম্মাকে ডাকলো। আম্মা ভালো করে চেক করে দেখলো আমি ঘুমিয়েছি কিনা। আমি একদম ঘুমানোর অভিনয় করলাম। আম্মা চাচাকে ইশারায় বলল আমি ঘুমিয়ে গেছি। তারপর আস্তে আস্তে করে আমার মা আমার পাশ থেকে উঠে পাশের রুমে চলে গেল এবং আমার চাচা আমার পাশে আমার মায়ের মতো করে আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। আমি সবকিছু অনুভব করতে পারছি, কিন্তু কেন জানি চোখ খোলার বা নড়াচড়া করার কোনো শক্তি পাচ্ছি না। আমার চাচা আস্তে আস্তে এক এক করে আমার সব কাপড় চোপড় খুলে ফেললো। সবকিছু অনুভব করছি, খুব লজ্জা হচ্ছে, কিন্তু কিছুই করতে পারছি না। আমার মনে পড়লো প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে আমার মা আমাকে এক গ্লাস করে শরবত বানিয়ে খাওয়ায়। আমাকে বলে, নে শরবতটা খেয়ে নে। কিন্তু মা, প্রতিদিন তুমি আমাকে শরবত খাও কেন? এটা নাকি স্বাস্থ্যের জন্য খুব ভালো। আমি তো শুনেছি দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আরে না, এই শরবতটা দুধের চেয়েও ভালো, খা। মায়ের কাছে অনেকবার জানতে চেয়েছি, কিন্তু কোনো জবাব পাইনি। আজ জবাব পেলাম, এই শরবতে থাকে অচেতন হওয়ার ওষুধ। কিন্তু আজ আমার শরীরটা অচেতন হলেও ব্রেন কেন জানি সচল রয়ে গেছে। হয়তো আল্লাহর এটাই ইচ্ছা যেন আমি বুঝতে পারি আমার ঘুমন্ত অবস্থায় আমার সাথে এতদিন ধরে কি হয়ে আসছিল। এতক্ষণে আমার চাচার অভিযান শেষ। ক্ষুধার্ত শকুনের মতো আমার শরীরটা কুরে কুরে খেলো। তারপর আস্তে করে উঠে রুম থেকে বের হয়ে গেল। আমার মা পুনরায় আমার পাশে এসে শুয়ে পড়ল। পরদিন দুপুরবেলা আম্মার সাথে বসে ভাত খাচ্ছিলাম। আম্মা তরকারি আনতে রান্নাঘরে গেল। সেই সুযোগে আমি একটা বোতল থেকে ভাতের সাথে বিষ মিশিয়ে নিয়েছি। না, তিনি আমার সৎমা না, তিনি আমার জন্মদাত্রী মা। তবে তাকে মারতে চাওয়ার একমাত্র কারণটা কি তা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমার বাবা নেহাত ভালো মানুষ বলেই এবং চাকরির জন্য দেশের বাইরে থাকার কারণেই এখনো এই ঘটনা জানেন না। তবে ছোট থেকে দেখে আসছি আমার মায়ের সাথে কাকার একটা সংযোগ আছে। ছোট ছিলাম বলেই আগে কিছুই বুঝে ওঠার সুযোগ ছিল না। বড় হওয়ার সাথে সাথে এবং সময়ের পরিবর্তনে সবটাই এখন বুঝতে পারছি। বাবাকে বলে লাভ হবে না, তিনি তার প্রিয়তমা স্ত্রীকে কখনো অবিশ্বাস করেন না। তবে আমার সাথে যা করেছে তার শাস্তি আমার কাছে ক্ষমার অযোগ্য। তাই আটঘাট বেঁধে নেমেছি শাস্তি দিতে। মা আসলো রান্নাঘর থেকে। আমি বায়না ধরলাম আমিও নিজের হাতে খাইয়ে দিব। যেই বলা সেই কাজ। নিজের হাতে বিষ মিশানো ভাতের দলা পাকিয়ে মায়ের মুখে পুরে দিলাম। চোখের সামনেই ছটফট করে দুমড়ে মুচড়ে গেল শরীরটা মৃত্যু যন্ত্রণায়। আমি চোখ দুটো বন্ধ করে হাসি দিলাম। পৈশাচিক আনন্দ হচ্ছে কিছুটা। চোখের সামনে মায়ের মৃত্যু দেখাটা ভয়ঙ্কর, তবে নিঃশ্বাস আটকে আসছে আমার। মায়ের মুখটা হাত দিয়ে চেপে ধরলাম। চোখ দুটো উল্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো আমার মা। নিথর হয়ে গেল শরীরটা। আমি বড় একটা দীর্ঘশ্বাস ফেললাম। এবার ফ্রিজ থেকে পায়েসের বাটি নিয়ে রুমের দরজা বন্ধ করে কাকার কাছে গেলাম। পায়েস সকালেই আমার জন্য তৈরি করেছিল মা। কাকাকে দিয়ে বললাম, মা পাঠিয়েছে তোমার জন্য। কাকা একটা মিষ্টি হাসি দিল। এই হাসির মানে আমি জানি, বুঝি। আমিও পায়ের উপর পা দিয়ে বসে পড়লাম কাকার পাশেই। কাকা চেটে পুটে পায়েসটা শেষ করলো। আমি তাকিয়ে আছি, মানুষ মৃত্যুর আগে কিভাবে তৃপ্তি সহকারে খাবার খায় কে জানে। হয়তো কাকা বুঝেছিল এটাই তার শেষ খাওয়া। খাবার পরে যা হবার সেটাই হলো। মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে লাগলো।
আমি কাকার কানে কানে বললাম, কেমন লাগছে কাকা? আমার নিজের হাতে বিষ মিশিয়েছি, যে হাতটা ধরে তুমি সারা রাত আদর করো সেই হাতে। তোমার প্রিয়তমা ভাবিকেও পাঠিয়ে দিয়েছি উপরে, তোমার জন্য অপেক্ষা করছে। যাও। কি করলি তুই? আমি তোর কাকা হই, তুই আমার খাবারে বিষ মিশালি? আমি বললাম, তুমি যেই হও না কেন আমার কাছে কাউকে ঠকানোর কোনো মাপ নেই। বাড়িতে কেউ নেই। বাবার উদ্দেশ্যে একটা চিঠি লিখলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয়তমা বাবা, তুমি হয়তো জানতে না তোমার ভাই এত বছর ধরে তোমার স্ত্রী মানে আমার মায়ের সহযোগিতায় ঘুমন্ত অবস্থায় আমাকে ভোগ করে আসছিল। জানো বাবা, অবশ্য আমিও জানতাম না, গত রাতে জেনেছি। আমি এই পাপমাখা মুখ তোমাকে কিভাবে দেখাবো বাবা? তাই চিরতরে চলে যাচ্ছি। তবে যাবার আগে তোমার সেই কলঙ্কিনী বউ আর তোমার ভাইকে চিরতরে দুনিয়া থেকে পাঠিয়ে দিলাম। আমার ভুল হলে আমায় ক্ষমা করে দিও। ইতি তোমার আদরের মেয়ে। চিঠিটা বিছানার উপরে রেখে ব্যাগ নিয়ে বের হয়ে গেলাম অজানার উদ্দেশ্যে। কোথায় যাব কিচ্ছু জানি না। যদিও আমি এর আগে কখনোই একা একা ঘর থেকে বের হইনি, কিন্তু কি করব, এখন যে আমাকে পালাতেই হবে। যত কিছুই হোক, জীবনের মায়া বলে তো একটা কথা আছে। তাই জীবন বাঁচাতে প্রাণপণে ছুটছি অজানার উদ্দেশ্যে। কিছু দূর যেতেই পেছন থেকে কে যেন ডাক দিল, মিম, কোথায় যাচ্ছিস? পেছনে ফিরে দেখি সে আর কেউ নয়, আমার ছোটবেলার বন্ধু সাকিব। আমি থমকে দাঁড়াতেই সে ছুটে আসলো আমার কাছে। জানতে চাইলো, কি রে, এত বড় ব্যাগ নিয়ে কোথায় ছুটছিস? সাকিব, আমার হাতে এখন সময় নেই, আমি তোকে সবকিছু ফোনে জানাবো। সময় নেই মানে? আরে যাচ্ছিসটা কোথায় সেটা তো বলবি। পালিয়ে যাচ্ছি। পালিয়ে যাচ্ছিস কেন? আমি আমার মা আর আমার চাচাকে খুন করেছি। আরে কি বলছিস এসব? না না, আমি বিশ্বাস করি না। তোর মতো একটা সহজ সরল মেয়ে তার মাকে খুন করবে? হ্যাঁ, সে সত্যি কথাই বলছে। অপরিচিত কণ্ঠস্বর শুনে দুজনে ফিরে তাকালাম। তাকিয়েই তো আমি আকাশ থেকে পড়লাম। এ কি, পুলিশ? আমি পুলিশ দেখে দ্রুত পায়ে সামনের দিকে অগ্রসর হতেই অফিসার কনস্টেবলকে ডাক দিয়ে বলল, ওনাকে অ্যারেস্ট করুন। কনস্টেবল ছুটে গিয়ে আমাকে ধরে ফেললো, ধরে অফিসারের সামনে নিয়ে আসলো। এবার অফিসার সাকিবকে বলছে, এই মেয়েটা আপনার কি হয় আমি জানি না, কিন্তু ও যা বলেছে সত্যি বলেছে। সে তার মা এবং কাকাকে খুন করে পালিয়ে যাচ্ছিল। আমরা তার ঘরে গিয়ে তার হাতের লেখা চিঠিটা পেয়েছি। চিঠিটা সে তার বাবার জন্য লিখেছিল এবং সেই প্রমাণের ভিত্তিতেই আমরা তাকে অ্যারেস্ট করেছি। আপনার কিছু বলার থাকলে থানায় আসুন। এই বলে পুলিশ অফিসার আমাকে নিয়ে থানার উদ্দেশ্যে রওনা দিল। আমার বন্ধু সাকিব অসহায়ভাবে আমাদের পিছু নিল। আমি জানি না আইন আমাকে কি শাস্তি দিবে, তবে আমার মনে হয় আমি যেটা করেছি একদম ঠিক করেছি। আপনাদের কি মনে হয়? প্রিয় দর্শক, আমাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।